সারাদিন রোদে ঘুরে ঘুরে চুল এবং মুখ দুটোরই অবস্থা একেবারে খারাপ হয়ে গিয়েছিল। তাই কিছুটা হাতে সময় থাকায় আমরা চলে গেলাম আমাদের বাড়ির কাছে ফ্যামিলি মোমেন্ট স্যালনে, যা একেবারে সিথির মোড়েই অবস্থিত। মোমেন্ট স্যালনে এর আগে কখনোই যাইনি, ওখানে গিয়ে ডিসাইড করব কি করব।
ফার্স্টে ভাবলাম একটু হেয়ার স্পা করে নিই, চুলটা প্রচণ্ড রাফ লাগছে। তো চলুন, এছাড়া ওনাদের সাথে আমি কথাও বললাম, এরপরে দেখি আর কি করা যায়।
ওনাদের স্টাফদের বিহেভিয়ার ভীষণ সুন্দর, আর ওভারঅল পার্লারটা বেশ বড় এবং অনেক স্পেসিয়াস। একজন স্টাফের সাথে কথা বলে ডিসাইড করলাম চুলে হেয়ার স্পা করব। সেই মতো ওনারা আমাকে ওনাদের স্পা রুমে নিয়ে গেল। স্পা রুমটা বেশ বড় মাপের, বেশ সুন্দর। প্রথমেই আমাকে শ্যাম্পু স্টেশনে বসিয়ে দেওয়া হলো। শ্যাম্পু শেষ হলে আমাকে নিয়ে এসে বসানো হলো যেখানে আমার স্পাটা হবে। দেখলাম লরিয়ালের স্পা করা হচ্ছে। জিজ্ঞাসা করলাম এর কি প্রাইসটা অনেকটা হাই? ওনারা যে বাজেটটা জানালেন, বিশ্বাস করুন ভীষণই পকেট ফ্রেন্ডলি। স্পাটা তো ঠিকঠাকই ছিল, তবে সবচেয়ে ভালো ছিল হেড মাসাজটা। হেড মাসাজটা করার সময় আমার মনে হচ্ছিল আমি একেবারে ঘুমিয়েই পড়ছি। হেড মাসাজের সাথে ওনারা হ্যান্ড মাসাজ এবং ব্যাক মাসাজও করে দিল উইথ ভাইব্রেটার মেশিন। এরপর আমি ডিসাইড করলাম একটা ডি ট্যান ফেসিয়াল নেব, because মুখে প্রচণ্ড ট্যান পড়ে গিয়েছিল। সমস্ত স্টেপের নাম এবং প্রসিডিওর আমি ঠিকঠাক জানি না, কারণ আমি সম্পূর্ণ সময়টাই প্রচণ্ডভাবে রিল্যাক্স করেছি। মুখে ফেসিয়াল যখন হচ্ছিল আমার এত আরাম লাগছিল। যাই হোক, তারপর কখন যে 1 থেকে 1.5 ঘন্টা কেটে গেছে বুঝতেই পারিনি। আমার ফেসিয়াল কমপ্লিট হলে আমার হেয়ার স্পাটা ধুয়ে দেওয়া হলো এবং চুলটাকে সেট করে দেওয়া হলো। বেশ ভিড় ছিল সেদিন পার্লারে, তাই রাহুল আমার পরেই জায়গা পেল। ওকেও আমি রাজি করালাম একটা হেয়ার স্পা করার জন্য। তবে হেয়ার স্পা করার আগে ও শ্যাম্পু করে চুল এবং দাড়িটা একটু সেট করে নিল। এরপর ওকে স্পা রুমে নিয়ে যাওয়া হলো এবং ওর হেয়ার স্পা করা হলো। যা দেখে বুঝতে পারলাম ও বেশ রিল্যাক্স ফিল করেছে। আর আমাদের দুজনেরই পার্লারে যাওয়ার মোটিভটা এটাই ছিল যে রিল্যাক্স ফিল করা। ওনাদের এখানে পুজো উপলক্ষে বেশ অনেকগুলি অফার চলছে, সেই অফার থেকেই আমরা এই জিনিসগুলো চুজ করেছিলাম। যেমন রাহুলের চুলদাড়ি সেট এবং হেয়ার স্পা করতে মাত্র 699 টাকা খরচা পড়েছে। এরকম বিভিন্ন ধরনের অফার রয়েছে ওনাদের এখানে। স্ক্রিনে আমি ফোন নাম্বার দিয়ে দিলাম, যে কোনো প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন।
এটা হচ্ছে আমাদের এবছরের পুজোর গিফট বলতে পারো। অ্যাকচুয়ালি মোমেন্টস শুধুমাত্র যে সৌন্দর্যের কথা চিন্তা করছে তা নয়, সব মানুষের স্বাস্থ্যের কথাও চিন্তা করছি আমরা। তো সেই কথা চিন্তা করে আমরা একটা হেলথ অফার এনেছি ক্লায়েন্টের জন্য। তোমাকেও আজকে দিচ্ছি, তুমি এতগুলো সার্ভিস করিয়েছো, সবার জন্যই আছে, যাতে মানুষ রূপচর্চার সাথে সাথে স্বাস্থ্যের দিকেও সমানভাবে খেয়াল রাখে।
বাহ
এবং এটা শুধু তুমি নয়, তোমার বাড়ির যে কেউ, তোমার বাবা মা বা বাড়ির যার প্রয়োজন সে এটা অ্যাভেল করতে পারবে।
বাহ, দারুণ।
এটা পুরো ফ্রি অফ কস্ট, এর জন্য কোনো কোনো রকম চার্জেস নেই এটার মধ্যে। প্লিজ এটা অ্যাভেল করো।
Thank you, thank you, একদম একদম।